রবীন্দ্রনাথ ঠাকুর যে একসময় শিকার করতে যেতেন তেমনটা শুনেছেন কখনো? সেই শিকারের মূল উদ্যোক্তা ছিলেন তার দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, এবং সেই শিকারে যা হতো তাতে সেটাকে শিকার না বলে বনভোজন বলাই বোধহয় ভালো। সেই নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন, রবিবারে রবিবারে জ্যোতিদাদা দলবল লইয়া শিকার করিতে বাহির হইতেন। রবাহুত অনাহুত যাহারা আমাদের দলে আসিয়া জুটিত, তাহাদের অধিকাংশকেই আমরা চিনিতাম না। তাহাদের মধ্যে ছুতার, কামার প্রভৃতি সকল শ্রেণীর লোক ছিল। এই শিকারের রক্তপাতটাই সবচেয়ে নগণ্য ছিল, অন্তত সেরূপ ঘটনা আমার তো মনে পড়ে না। শিকারের অন্য সমস্ত অনুষ্ঠানই বেশ ভরপুর মাত্রায় ছিল। আমরা হত আহত পশু পক্ষীর অতি তুচ্ছ অভাব কিছুমাত্র অনুভব করিতাম না। প্রাতঃকালেই বাহির হইতাম। বউ ঠাকুরানী রাশিকৃত লুচি তরকারি প্রস্তুত করিয়া আমাদের সঙ্গে দিতেন। ওই জিনিসটাকে শিকার করিয়া সংগ্রহ করিতে হইত না বলিয়াই একদিনও আমাদিগকে উপবাস করিতে হয় নাই। মানিকতলায় পোড়ো বাগানের অভাব নাই। আমরা যে কোনো একটা বাগানে ঢুকিয়া পড়িতাম, পুকুরের বাঁধানো ঘাটে বসিয়া উচ্চ নিচ নির্বিচারে সকলে একত্র মিলিয়া লুচির উপর পড়িয়া মুহূর্তের মধ্যে কেবল পাত্রটাকে মাত্র বাকি রাখিতাম। ব্রজবাবুও আমাদের অহিংসক শিকারীদের মধ্যে একজন প্রধান উৎসাহী। ইনি মেট্রোপলিটন কলেজের সুপারিনটেন্ডেন্ট এবং কিছুকাল আমাদের ঘরের শিক্ষক ছিলেন। ইনি একদিন শিকার হইতে ফিরিবার পথে একটা বাগানে ঢুকিয়াই মালিকে ডাকিয়া কহিলেন, ওরে, ইতিমধ্যে মামা কি বাগানে আসিয়াছিলেন? মালি তাকে শশব্যস্ত হইয়া প্রণাম করিয়া কহিল, আজ্ঞে না, বাবু তো আসে নাই। ব্রজবাবু কহিলেন, আচ্ছা, ডাব পাড়িয়া আন। সেদিন লুচির অন্তে পানীয়ের অভাব হয় নাই।